Hello students, welcome back to Math Solution. আগের ভিডিওটার লিঙ্কটা প্রবলেম হচ্ছিল, ওই জন্য আরেকবার এ করলাম, ঠিক আছে? আমরা যে মাধ্যমিকের বীজগণিত করব, ঠিক আছে? বীজগণিত মানে অ্যালজেব্রা টোটাল যে প্রথম পাঁচটা পেপারে শর্ট কোশ্চেন করব, ঠিক আছে? বীজগণিতের টোটাল কত নাম্বার আছে সেটা করব। সেখান থেকে বীজগণিতের ABTA টেস্ট পেপারে প্রথম পাঁচটা পেপারে টোটাল যত শর্ট কোশ্চেন আছে, শর্ট কোশ্চেন না, বীজগণিতের টোটাল বীজগণিতের যা যা অঙ্ক আছে সেই সবকটা অঙ্ক করবো, ঠিক আছে? যারা যারা এখনও জয়েন হয়নি তারা তাড়াতাড়ি জয়েন হয়ে যায়। আর যাদের যদি এর মধ্যে করতে করতে যদি কারোর কোনো প্রবলেম আটকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানা, আমরা সেই প্রবলেমগুলো সলভ করবো, ঠিক আছে? তাহলে আমাদের ফার্স্ট প্রবলেম দিয়ে স্টার্ট হচ্ছে। দেখ, আচ্ছা ফার্স্টে বলছি বীজগণিতে টোটাল কত নাম্বার আছে সেই জিনিসটা একটুখানি একবার বলে দিই। আচ্ছা পেজ 18 দিয়ে স্টার্ট করবো। বীজগণিতে শর্ট কোশ্চেনে করা থাকবে, 1 মার্কসের থাকবে, দেখ একের একটা কোশ্চেন থাকবে, দুইয়ের একটা কোশ্চেন থাকবে, তিনের একটা কোশ্চেন থাকবে, চারের দুটো বা একটা কোশ্চেন থাকবে, দুটো ধরেই এগোচ্ছি। তারপরে থাকবে ছয়তে সাতে আর আটে, তাই তো? ছয়, তারপরে থাকবে ছয়তে দুটো কোশ্চেন, হ্যাঁ হ্যাঁ। তারপরে দেখ এখান থেকে থাকছে 3 নাম্বার, এখান থেকে থাকছে 2 5, আর চারেতে থাকছে, আচ্ছা পাঁচেতে থাকবে, পাঁচে নয় ছয়তে থাকবে তিনটে কোশ্চেন, একটা কোশ্চেন 3 নাম্বার, সাতে থাকবে 3 নাম্বার, আর আটে থাকবে 3 নাম্বার। 3 তিরিকে 9, 9 দিয়ে 12, আর 3 15, 15 থেকে 16 নাম্বার থাকে, ঠিক আছে? তিনটে 3 নাম্বারের কোশ্চেন থাকে, 6 7 আর 8-এর কোশ্চেন থাকে, ঠিক আছে? চারেতে দুটো কোশ্চেন থাকে, দুটো কোশ্চেন মানে সেটা 4 নাম্বার থাকে, ঠিক আছে? আমরা তাহলে 16 নাম্বার টোটাল কী কী থাকে সেইগুলো শিখলাম। এবার আমরা টোটাল অঙ্কগুলো করবো পেজ ওয়াইজ, ঠিক আছে? দেখ ফার্স্ট কোশ্চেন দিয়েছে, দেখ কত নম্বর পেজ 18-তে বলছে a x square plus b x plus c equal 0 সমীকরণের বীজদ্বয় সমান হলে কি হবে? তাহলে এটা একদম সোজা কোশ্চেন। বীজদ্বয় সমান হওয়ার শর্ত দেখ এ এক্স স্কোয়ার, এটা পেজ 18 টেস্ট পেপারের পেজ 18-র বীজগণিতের কোশ্চেন হচ্ছে, টেস্ট পেপারের পেজ 18-র বীজগণিতের কোশ্চেন হচ্ছে, ঠিক আছে? দেখ a x square plus b x plus c equal to 0, বলছে এই সমীকরণের বীজদ্বয় সমান। আচ্ছা বীজদ্বয় সমান হওয়ার শর্তটা কি? বি স্কোয়ার ইকুয়ালস টু বা b square minus 4ac সমান সমান কি হয়? 0 হয়। তাহলে বীজদ্বয় সমান হলে কি হবে বল? If the roots are equal then কি হয়? বীজদ্বয় সমান হলে কি হয়?
B square minus 4ac এটা সমান সমান জিরো হয়, তাহলে বি স্কোয়ার ইকুয়াল টু লেখা যায় 4ac। তাহলে এখান থেকে লেখা যায় সি সমান সমান কি লেখা যায় b square by 4a। তাহলে অ্যান্সার ডি, ঠিক আছে? তাহলে c equal to b square by 4a। ভিডিওটা তোরা একটু বেশি করে শেয়ার কর, যাতে তোর বন্ধুরাও দেখতে পারে, ঠিক আছে? আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিস আর ভিডিওটাকে শেয়ার কর। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করিস, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিস। আর কারোর যদি কোনো প্রবলেম আটকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাস, আমরা কিন্তু সেই প্রবলেমগুলো করে দেবো। তাহলে বীজের সমান হলে দেখ সি সমান বি স্কোয়ার বাই 4 হলো, ঠিক আছে? তাহলে আমাদের ফার্স্ট অঙ্কটা হয়ে গেল। এটা থাকে এমসিকিউতে, একের একটা এমসিকিউ থাকবে, দুইতে একটা শর্ট কোশ্চেন থাকবে, তিনে একটা ট্রু ফলস থাকবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে ফার্স্ট কোশ্চেন হয়ে গেল, পরের কোশ্চেনে যাচ্ছি, ঠিক আছে? পরের কোশ্চেনটা দেখ, বলছে একটি দ্বিঘাত সমীকরণের দুটি বীজই এক হলে সমীকরণটি কি হবে? তাহলে দুটি বীজই এক মানে কি? দ্বিঘাত সমীকরণের বীজ মানে আলফাটাও এক বিটাটাও এক, ঠিক আছে? অতএব আলফা প্লাস বিটা মানে বীজদ্বয়ের যোগফল, সাম অফ টু রুটস কি হবে? 1 প্লাস 1 মানে হচ্ছে 2, আর আলফা ইন্টু বিটা মানে বীজদ্বয়ের গুণফল, সেটা কি হচ্ছে বল? 1। অতএব সমীকরণটি কি হবে? সমীকরণটি কি হয়? সমীকরণটি হবে এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস, পেজ হচ্ছে 18 পেজই চলছে, সবকটা পেজ 18ই চলছে। এক্স স্কোয়ার মাইনাস কি হয়? বীজদ্বয়ের যোগফল ইন্টু এক্স মানে alpha plus beta into x plus বীজদ্বয়ের গুণফল, এটা সমান সমান 0। তাহলে কি হবে বল? X square minus 1 plus 1 মানে 2x plus 1 সমান 0। তাহলে সমীকরণটা কি হবে বল? X square minus 2x plus 1 সমান সমান 0। তাহলে এটা দুয়ের একটা এমসি শর্ট কোশ্চেন হলো, যেটা শূন্যস্থান পূরণ হচ্ছে। আচ্ছা, এর পরেরটা দেখ। আচ্ছা, এর পরের প্রবলেমটা, হ্যাঁ, এর পরের প্রবলেমটা কি বলছে? যদি A varies as B, B varies as C হয়, তবে A plus B varies as C হবে। কি বলেছে? যদি এ ভ্যারিজ অ্যাজ বি, তাহলে এ ভ্যারিজ অ্যাজ বি মানে কি লিখতে পারি বল? এ ভ্যারিজ অ্যাজ বি মানে লেখা যায় এ সমান সমান K1 into B. আবার দেখ বি ভ্যারিজ অ্যাজ সি মানে কি লেখা যায় বল? বি সমান সমান K2 into C. তাহলে তোকে বলেছে এ প্লাস বি ভ্যারিজ অ্যাজ কি হবে, তাহলে এ প্লাস বি কর, এর জায়গায় বসা কি বল K1 B, B এর জায়গায় বসা কি বল K2 C, ঠিক আছে। তাহলে এখান থেকে কি এর জায়গায় বসাচ্ছিস কে ওয়ান বি, আর বি বি এর জায়গায় বিও বসাতে পারিস, কে টু সিও বসাতে পারিস, অসুবিধা নেই। আচ্ছা, এবার আবার তুই এখানে বসা না, কোনো অসুবিধা নেই। এখানে যদি তুই এও বসাতিস, তাহলে বি এর জায়গায় ধর বি, তাহলে এখান থেকে লেখা যায় কে ওয়ান না, এখানে বি এর জায়গায় K two B, K two C বসা। বি এর জায়গায় কি বসাচ্ছিস? কে টু সি। আবার দেখ, আবার বি এর জায়গায় লেখা যায় K one K two C plus K two into C লেখা যায়। দেখ, আমি বলছি, দেখ, A varies as B, A varies as B হলে এ সমান কে ওয়ান বি, আবার বি ভ্যারিজ অ্যাজ সি হলে বি সমান কে টু ইন্টু সি। আবার A plus B, A plus B এর জায়গায় কে ওয়ান বি বসালি, বি এর জায়গায় কে টু সি বসালি। আবার এই বি, বি এর জায়গায় আবার বসাতে পারি K one into K two into C। তাহলে এখান থেকে কি হচ্ছে বল? K one K two plus K two into C হয়ে গেল। ক্লিয়ার? তাহলে এটা সমান সমান আমি লিখতে পারি, দেখ, তাহলে কিন্তু যদি খালি বি বসাতিস তাহলে কিন্তু ভুল হতো। এটাকে আবার তো এটা নতুন রকম লিখে নিতে পারি, কে থ্রি ইন্টু সি। অতএব A plus B varies as C হয়ে গেল। তার মানে এটা সত্য হচ্ছে। Clear? A plus B varies as C, তাহলে এটা কি হচ্ছে বল? সত্য বা ট্রু। ঠিক আছে, পরের কোশ্চেনটা করছি। A plus B varies as C হচ্ছে, A varies as B, B varies as C হলে এ প্লাস বি সেটা ভ্যারিজ অ্যাজ সি হয়, এটা সত্য। এখানে কিন্তু একটা ট্রিক্স আছে, দেখ, এখানে এর জায়গায় কে ওয়ান বি, বি এর জায়গায় কে টু সি বসালি, বি এর জায়গায় আবার কে টু সি বসালি। তাহলে সেখান থেকে কি করছিস? সিটা কমন চলে গেলে K one K two plus K two, যেটাকে আমি কে থ্রি ধরে দিলাম, তাহলে A plus B varies as C হয়ে গেল। হ্যাঁ, ঠিক আছে। এর পরের কোশ্চেনটা কি বলেছে? এর পরের কোশ্চেনটা কি বলেছে দেখ, 4 মার্কসের একটাই কোশ্চেন দিয়েছিল। 4 মার্কসের এখানে একটা কোশ্চেন দিয়েছিল, তিনেরটা 2 নাম্বারের কোশ্চেন আছে। কি বলেছে? X square minus x, page 18 পেজই চলছে, ঠিক আছে? পেজ কত? 18 পেজই চলছে। বলছে x square minus x equals to k into two x minus one, সমীকরণের বীজদ্বয় সমষ্টি শূন্য হলে কে এর মান কত নির্ণয় করতে দিয়েছে। তাহলে দেখ, এখানে কি বলেছে? এক্স স্কোয়ার মাইনাস এক্স সমান k into two x minus one। তাহলে এখান থেকে লেখা যায় এক্স স্কোয়ার মাইনাস এক্স সমান two k x minus k। একই দিকে নিয়ে আয়, x square minus x minus two k x plus k সমান সমান 0। এক্স স্কোয়ার মাইনাস এক্সটা কমন গেল, তাহলে one plus two k plus k equals to 0। আচ্ছা, বীজদ্বয়ের সমষ্টি শূন্য। বীজদ্বয়ের সমষ্টি মানে কি হয়? বীজদ্বয়ের সমষ্টি মানে হয় মাইনাস বি বাই এ। বীজদ্বয়ের সমষ্টি কি হয়? সাম অফ টু রুটস কি হয়? মাইনাস বি বাই এ। তাহলে এখানে এ কত বল? এখানে এ হচ্ছে 1, বি এর ভ্যালু কত বল? এই মাইনাস, মাইনাসটা আগে বসালি, কি বল? ওয়ান প্লাস টু কে। আর সি এর ভ্যালু কত বল? কে। বুঝতে পারলি? এটা কার সাথে কম্পেয়ার করছিস? এটা তুলনা করছিস a x square plus b x plus c equal to 0, এর সাথে তুলনা করলি, ঠিক আছে? তাহলে বীজদ্বয়ের সমষ্টি।
কি বলেছে বল? বীজদ্বয়ের সমষ্টি কি বলেছে? শূন্য। তাহলে বীজদ্বয়ের সমষ্টি শূন্য মানে কি? বীজদ্বয়ের সমষ্টির ফর্মুলা হচ্ছে মাইনাস বি বাই এ। তাহলে মাইনাস বি বাই এ এটা সমান জিরো। তাহলে এখান থেকে লেখা যায় বি সমান সমান জিরো হচ্ছে। তাহলে বি এর ভ্যালু কত? বি এর ভ্যালু কত বল? Minus of one plus two k, এটা সমান সমান জিরো। তাহলে এখান থেকে লেখা যায় ওয়ান প্লাস টু কে এটা equals to zero, two k equals to minus one। তাহলে কে এর ভ্যালু কত হচ্ছে বল? মাইনাস একের দুই। তাহলে কে এর কোন মান নির্ণয়ের জন্য, কে এর কোন ভ্যালুর জন্য, কে এর ভ্যালু যদি -1/2 হয় তাহলে অবশ্যই সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি কি হবে বল? শূন্য। ক্লিয়ার না ক্লিয়ার না? ক্লিয়ার? অভিজিৎ হাই হ্যালো লিখেছে, অভিজিৎ পাল লিখেছে। ঠিক আছে, যদি কোনো অঙ্ক বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আচ্ছা, এরপরেরটা করছি। হ্যাঁ, এরপরের অঙ্কটা দেখ, বলছে সমাধান করো। ছয়ের টোটাল দুটো কোশ্চেন থাকবে, যেটা হচ্ছে চ্যাপ্টার 1 থেকে থাকবে। সেই ছয়ের দুটো কোশ্চেনের ভেতরে একটা কোশ্চেন করতে হবে, ঠিক আছে? ছয়ের দুটো কোশ্চেন যেটা চ্যাপ্টার 1 থেকে থাকবে, তাও আমি বলে দিচ্ছিলাম কোন অঙ্কগুলো থাকবে, সাজেশনটা যারা দেখিসনি তারা দেখে নিবি। তার মধ্যে দেখ এই একটা অঙ্ক দিয়েছে, বলছে সমাধান করো। এই সমাধানটা একটা বইয়ের অঙ্ক, আশা করি সবাই পারবি, তা আমি করিয়ে দিচ্ছি। এটা কি করে করব? আচ্ছা, এটা বা লিখবি, হ্যাঁ আমি that imply লিখছি, এটা বা লিখবি, যারা ইংলিশে লিখবি তারা that imply বা লিখবি, বা ইংলিশে অর বা that imply সবকটাই দেওয়া যায়।
দেখ, এখান থেকে আমি কি লিখতে পারি বল? দেখ, 1 by x minus one into x minus two, এই ওয়ানটাকে লেখা যায় x minus one minus x minus two। তুই বলি কেন? তুই দেখ, এটাকে বিয়োগ করে দেখ, x minus one minus x plus two কর, এক্স এক্স কেটে গেল, তাহলে ওয়ান হলো। তাহলে এই ওয়ানটাকে আমি এরকম ভাবে লিখতে পারি x minus one minus x minus two, ঠিক আছে? প্লাস পরেরটাকে আমি কি লিখতে পারি বলতো? X minus two minus x minus three। তারপরেরটা কি লিখতে পারি বলতো? X minus three minus x minus four, এটা ইকুয়ালস টু 1/6। কি করলাম আমি? ওয়ানটাকে রিপ্লেস করছি এরকম ভাবে। হ্যাঁ, লিখতে থাক, লিখতে থাক, ঠিক আছে? তারপরেরটা দেখ, এটা হলো, তাহলে আমি ওয়ানটাকে লিখতে পারি, দেখ তো, x minus one minus x minus two, এই ওয়ানটাকে লেখা যায় x minus two minus x minus three, এই ওয়ানটাকে x minus three minus x minus four। এবার দেখ, এক্স মাইনাস ওয়ান আর এক্স মাইনাস ওয়ান কেটে গেল, তাহলে কি পড়ে থাকছে? One by x minus two। X minus two R x minus two কেটে গেল, তাহলে পড়ে থাকছে কি বল? Minus one by x minus, clear? তারপরটা কি পড়ে থাকছে বল? X minus two x minus two cancel out হয়ে গেল, one by x minus three, x minus three x minus three cancel out হলো, তাহলে minus one by x minus two। Plus দেখ, x minus x minus three cancel out হলো, one by x minus four, এটা এটা ক্যান্সেল আউট হয়ে গেল, one by x minus three, এটা ইকুয়ালস টু 1/6। এত দূর অব্দি ক্লিয়ার? দেখো, এবার একটা সুখবর পাচ্ছি, ঠিক আছে? দেখো, সুখবর কিন্তু তোমাদের সামনে হাতের মুঠোয় আছে। কি করে আছে? হাতের মুঠোটা খুলে দেখো, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? দেখো, এইখান থেকে দেখো, one by x minus two আর এটা ক্যান্সেল আউট হলো, এইটা আর এটা ক্যান্সেল আউট হলো, one by x minus three minus one by x minus three cancel out হয়ে গেল। তাহলে পড়ে থাকছে কি বল? One by x minus four minus one by x minus one, এটা ইকুয়ালস টু 1/6, ক্লিয়ার? সেখান থেকে কি হচ্ছে বল? এটা লসাগু হচ্ছে, x minus one into x minus four LCM হলো, তাহলে কোনাকুনি মাল্টিপ্লাই হচ্ছে, কি হবে? X minus one minus x plus four, এটা সমান সমান 1/6, প্লাস এক্স মাইনাস এক্স কেটে গেল, তাহলে চার মাইনাস এক করলে কত হচ্ছে বল? তিন। তাহলে তিন বাই এটা মাল্টিপ্লাই হচ্ছে x square minus four x।